যে কিছুই জানে না ইংলিশ সম্পর্কে, মানে কিচ্ছু জানে না, তার জন্য টেক পার্ক খুবই ভালো একটা কোচিং। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী সিজান, আমি পাবনা রূপপুর থেকে এসেছি। এখানে আমার ব্যাচ নাম্বার SW2418। এখানে আসছে মূলত ইংলিশ শেখার জন্য, কারণ আমি বিদেশে হায়ার স্টাডি করতে চাই, বিএসসি করতে চাই, কিন্তু দরকার আমার আইএলটিএসের রেজাল্ট। টেক পার্ক বেছে নিয়েছি কারণ আমি এর আগে একটা কোর্স করছিলাম এক জায়গায় পাশে আমাদের এখানে, কিন্তু সেখান থেকে আমি আশানুরূপভাবে আমার সব কিছু শিখতে পারি নাই, গ্রামার বিষয়ে জ্ঞানটা আহরণ করতে পারি নাই। যখন প্রথমে এখানে আসলাম আমি গ্রামার বা ইংলিশ সম্পর্কে তেমন কিছু জানতাম না। অলরেডি আমি কয়দিন পরে 2 মাস আমাদের বেসিক কোর্স শেষ করে ফেলবো। গ্রামার সম্পর্কে আমি কিছুই জানতাম না আর কি। এখানে এসে আমি গ্রামার অনেক লিসেনিংয়ে ইমপ্রুভ করতে পারছি, কারণ লিসেনিং জানতামই না যে আইএলটিএস লিসেনিং একটা পার্ট আছে। এখানে সেই লিসেনিংকে ইমপ্রুভ করতে পারছি। রাইটিংয়ে যে কিছুই জানা না ইংলিশ সম্পর্কে, মানে কিচ্ছু জানা না, তার জন্য টেক পার্ক খুবই ভালো একটা coaching. Thank you so much.